আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সোনামণিকে খুশি করতে চাইলে এই ধরনের একটা সুইমিংপুল কিন্তু আপনার সোনামণিকে দিতে পারেন। সব ধরনের সাইজের কিন্তু আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে স্টক। নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। লম্বা হলো চার ফিট, পাশে হলো আড়াই ফিট। এটা দুইজন বাচ্চা গোসল করতে পারবে, জিরো থেকে ছয় বছর বাচ্চারা। এইটার প্রাইস মাত্র বত্রিশশো টাকা। এর সাথে পাবেন আটচল্লিশটা বল এবং পাবেন ইলেকট্রিক পাম্পার, যেটা মাত্র এক মিনিটে ফুলাইতে পারবেন। এই এইখানে দেখেন দুইটা গার্ড আছে ফুলানোর জন্য, এই গার্ড দিয়ে কিন্তু ফুলাবেন। অনেকজন কিন্তু আপনার দাম কম দিবে, ম্যানুয়াল পাম্পার দিবে, আমরা কিন্তু ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব এর সাথে। লম্বায় সাড়ে চার ফিট, পাশে হলো আপনার তিন ফিট। এইটা হলো চার হাজার সাতশো টাকা। আট বছরের বাচ্চারা গোসল করতে পারবে। এবং দেখেন সব ধরনের সাইজের কিন্তু পাবেন। এইটা হলো পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, অ্যাভেলেবেল চলে এই প্রোডাক্টটা। দশ বছর বাচ্চারা গোসল করতে পারবেন খুব সহজেই, দুইজন বাচ্চা গোসল করতে পারবেন। এটার দাম থাকে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এইটা হলো আপনার দুইশো দশ সিয়াম, যেটা হলো সাত ফিট বাই সাড়ে চার ফিট, দাম হলো মাত্র সাত হাজার দুইশো টাকা। নিতে পারবেন। এটার সাথেও আটচল্লিশটা বল পাবেন এবং পাম্পার পাবেন। এর বড় যেটা ফ্যামিলি সাইজ সেটাও আছে। এইটা হলো সবচেয়ে বড় সাইজের, সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট। আপনি রিসোর্ট বানাতে পারবেন এই সুইমিংপুল দিয়ে। আপনার বাসা যদি থাকে একেবারে চার থেকে পাঁচজন এটাতে অনায়াসে গোসল করতে পারবেন। এইটার দাম মাত্র নয় হাজার দুইশো টাকা, delivery charge free, cash on delivery. পাবেন কি কি? আটচল্লিশটা বল, ইলেকট্রিক পাম্পার। নিতে চাইলে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে তারপর টাকা দিবেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারেন।